বেশি কামের লোকের কাম দেখি।
এই দড়িটা বদলাবে লাগলো না হয়?
হয়েছে, ওটা দড়ি বদলাবার লাগবি না, তুমি নাও। ওটার গিরা দাও, তাহলেই হবি। ওটা হাত তো লাগে না যদি। তুমি তো সবে পারেন, এখন আর আমাদের মেকার ডাক পেলে না নাকি?
এই এটা কি লাগাইছে দেখছেন?
হয়েছে।
এটা কোনো জিনিস হলো?
সমান হয়েছে দুই পাশে। ধরো দিন।
সমান হবে ডাঁড়ি।
দাঁড়ি তো সমান হবে।
এই সুতাটা আমার নিচে হয়েছে। দেখে পাল্লাটা
নড়ি হোক, অত কোনো সমস্যা নেই, অল্প না হলে কোনো হয়েছে। এটাই হসলো না হয়েছে, ওটাই বিশাল নাকি?
খুলে গেছে একবারে।
খুলবে লাগবি না, থাক, ওটা এমনি গিরা দাও, আর একটা গিরা দাও, তাহলে হবে।
থামো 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 থামো,
কুড়ি খালি দুনিয়ার পেঁচ লাগাই। এই বরগিলা তুলে দাও তো।
বড়ই
মইটা নিয়ে আসো। এর মোবাইল কোথায়? মোবাইল নিয়ে আসো, যাও, দাও দাও।
ওগুলো দেখুন মাখা আছে।
ওটা না কয় না এরা। মাত্র 10 টাকা।
20 টাকা তাহলে।
কি?
20 টাকা। এই সুতে গেলে সবগুলো বদলাম একদিন।
একদিন নতুন ওই যে ওলা ওই ওটা ওটা সুতাটা করলে।
ভালো বুঝে না কেন? পাতাগুলো মনে পুড়ে কেড়ে খা।
ওরে মা, দেখছিস?
নাও কচুর বাই নিয়ে আসো দিনি মাপু মুই।
এই তুক দে, অনেক রিকেট দিছে, আপনি যার দরকার টাইম আপি।
মাপি তাহলে মুই। আরো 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 লাগবে, আরো তিনটে। না আম্মা পারে না, ছাড় দাও।
হ্যালো, হ্যাঁ,
হয়েছে হয়েছে,
ওজনত কম দিলে মানুষের কি হয় জানিস?
দেখবেন হলো না, দাও।
হয়েছে,
ওই যে তা দিয়ে রে বাবা, কে দিতেছে?
কখনো ঘন হসে, কখনো পাতলা হসে।
মোবাইল বলছে।
7 কেজি তো আছে না আমার, অল্প না।
হবি এটা, ওইগুলা বেশি আছে।
1.5 কেজি হয়েছে, 1.5 কেজি হয়েছে, 1.5 কেজি। তাহলে উঠতে অসুবিধা হয়।
এতই তোর অসুবিধে। ধর এটা করে উপরে উঠ।
বুড়ি বুড়া বস্তাগুলো আর এই যে ভালো নয়া বস্তা নিয়ে যায় ঘাস থেকে, এখানে এই বস্তাগুলো নিয়ে যা পারে না।
হয়েছে, চুপ হও। মাথা তুলে দাও। মই ধরো তুমি নিচে, এটা ধরবে না এগুলো।
আর ওকে দেখ না কেন,
মোদিতে।
বেল ধরুন না, মই ধরুন। বেল পিন্দনি, বেল পিন্দনি।
ফ্যান কি হয়েছে?
আমার মতো শক্তিশালী আর আমার মতো রক্ত গরম কার আছে? কার মতো রক্ত গরম?
যা পানি দিছি যা।
ঠান্ডা লেগেছে। বাইরে বাতাসে ঠান্ডা লেগেছে। বাড়ির ভিতর কি দিছেন? অনেক কি সুন্দর রোদ, কি সুন্দর গরম।
আরে পানি দিলাম ওটা এখানে, আমি আর যাচ্ছি নি।
ডিস্কো দিছেন?
না, মগজ দিছি।
মগজ দিয়ে হয় না, তাহলে তোমার কাপড় কাছে দিবেন।
কেন তুই কাল কাপড় কাছে দিছিলু? একেবারে দাঁত খুলে দিব একেবারে, জানিস?
বিস্কুট পেরে দেন।
একদিনও কাপড় খুলে থুয়ে যায় প্রত্যেক দিন, আর ফির ভঙ্গি।
মিছা কথা কন, কালকাই তো খুলে থুইছিলাম।
কি?
প্রতিদিন তো আমি ধুয়ে দিই।
হ্যাঁ, একেবারে কানের গোড়া গরম করে দিব একেবারে।
হ্যাঁ, আর খালি শুক্রবারে আমার দিছিল থেকে একেবারে।
আমি তাহলে এনা দেই আর তুই প্রত্যেক দিন ধুয়ে দিস.
হ্যাঁ, আমি তো শুক্রবারে খালি তুমি দিলে না, কাল দিবে।
তা আজকে তাহলে ধুয়ে দিয়ে যা তো। কেন?
তাহলে কাল দেবো না কিন্তু।
তাহলে খালি কাপড়ে ধো।
হয়, আজকেও তুমি ধরো। গরম লাগে, আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই। জানেন, আমার মন খুলে গান কবা দেয় না স্কুলত।
কে? ক, এটা ক।
এটা কেন কব? মানুষ শুনবি।
কেন শুনবি তো কি হয়েছে? মানুষ শুনবে তোমাকে তো গান ফির কি তো ক।
তুমি তো শুনবে।
ফাউল লোক।
দেখবে না, দেখ। আমি লোক হয়েছি এখনো? আমি তো এখনো ছেলেই আছি।
তাই না? অভদ্র ছেলে।
আরে গালালো রে, এত বড় ইনসাল্ট রে।
সারাদিন হলে সার পাকা পাতগুলা কি সুন্দর করছে, শুয়ে শুয়ে খাও। ও মা।
এটা এর সব থেকে ভালো হয়েছে এটা।
মোর ভাগ্না তাহলে বাড়িতে আসে এখন।